রামায়ণের সময়কালটা কি ছিল? আর আরেকটা যে জিনিসটা আমার মাথায় আসে সেটা হলো রামায়ণের ডিফারেন্ট ডিফারেন্ট পার্সপেক্টিভ ছিল এবং ডিফারেন্ট কাইন্ড অফ রামায়ণ ছিল, মানে অনেকে অনেক নিজেদের পার্সপেক্টিভ দিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট রামায়ণ লিখেছেন, রচনা করেছেন। তো সেটার ব্যাপারে তুমি কি বলতে চাইবে যে ডিফারেন্ট ডিফারেন্ট রামায়ণ কে কি লিখেছে, কার পার্সপেক্টিভ কিরম ছিল?
দেখো, প্রথমে জানতে হবে যে রামায়ণ কথার অর্থ কি।
হুম।
রামায়ণ মানে হচ্ছে রামের অয়ন। অয়ন মানে হচ্ছে একটা যাত্রা, একটা পাথ যেখান দিয়ে যাচ্ছেন উনি। আগেকার যুগে একটা কাস্টম ছিল যে যারা সূর্যবংশী বা চন্দ্রবংশী রাজা, তাদের যে গতানুগতিক একটা জীবনযাত্রা সেটাকে লেখার জন্য একজন থাকতেন ঐতিহাসিক তখনকার যুগে।
হুম
তো রামের যখন যাত্রা হচ্ছিল, এটা একটা হিস্টোরিক্যাল ইভেন্ট সেই সময়ও ছিল, সে সময় লোক জানতেন যে এটা একটা বড় ইভেন্ট, এরকম কখনো আগে হয়নি এবং হয়তো ভবিষ্যতে হবে না, যে একটা রাজকুমার, তখনকার যুগে তো মহাভারতবর্ষ বা জম্বুদ্বীপ বিশাল বড় ছিল, এখনকার ইন্ডিয়ার যে পেরিফেরি সেটা খুব ছোট।
হুম হুম
তো সেক্ষেত্রে ওইরকম একটা বিশাল দেশের যে রাজকুমার, সে তার বনবাস হচ্ছে, সেটাকে নথি করে রাখা, মানে হিস্টোরিক্যাল ইভেন্টে লিখে রাখা, এটা খুব প্রয়োজনীয় জিনিস ছিল।
হুম
বাল্মীকিকে তুমি ওয়ান টাইপ অফ, মানে আদিকবি বাল্মীকিকে আমার মতে তিনি ওই ভূমিকাটাই পালন করেছেন, সেই হিস্টোরিক মানে হিস্টোরিয়ানের ভূমিকাটা পালন করেছেন এবং নথিগুলোকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে লিখে রেখেছেন। তো রামের অয়ন হচ্ছে রামায়ণ প্রথম কবে হয়েছে রামায়ণ?
হুম
আমরা জানি যে মহাভারতেরও অনেক আগের, তো আমরা কদিন আগে অব্দিও জানতাম না যে রামায়ণ এক্স্যাক্টলি কবে হয়েছে।
এক্স্যাক্টলি। হুম
কারণ হচ্ছে যেমন ধরো রামায়ণ সেই সময় না লেখার থেকে বেশি লোকের মুখে প্রচারিত ছিল। শুধু রামায়ণ না, হোমারের যেমন ইলিয়াড এবং ওডিসিও মুখে প্রচারিত হয়েছিল।
হুম
লোকে বলে যে হোমার একজন অন্ধ এবং মানে ভিক্ষুক ছিলেন, কিন্তু গান খুব সুন্দর গাইতেন।
আচ্ছা।
তো ইলিয়াড ওডিসি অনেকদিন আগের গল্প, গল্পগুলো সব ছোট ছোট আকারে ছিলই, ওখানকার লোককথা ছিল।
হুম হুম ঠিক।
কিন্তু হোমার ওই লোককথাগুলোকে মিলিয়ে নিজের সাহিত্য রসের সাথে মিশিয়ে সেটাকে সুরে নিজের সুরে গাইতেন। পরবর্তীকালের যারা হিস্টোরিয়ানস, তারা যেহেতু হোমারের থেকেই ওটা প্রচলিত হয়েছে, তাই আমরা বলি ইলিয়াড এবং ওডিসি হোমার লিখেছেন।
হ্যাঁ।
ব্যাপারটা কিন্তু সেটা নয়, লিখিত ব্যাপারটাই পরবর্তীকালে হয়েছিল।
আচ্ছা।
আমরা চিরকাল ধরে আমাদের দেশে সবকিছুই মুখে মুখে শ্রুতিতে, শ্রুতি মানে হচ্ছে যেটা আমি শুনলাম এবং পরবর্তী জেনারেশনকে আমি ওটাকে বললাম এবং সেটাই একটা কাস্টম হয়ে গেল, জানতে পারলো তারা যে কি হতো ইতিহাস।
হুম কানে শুনে শেখা, হ্যাঁ। হুম হুম হুম
এটা ইতিহাসই অ্যাকচুয়ালি, এবং রবীন্দ্রনাথও এটাকে ইতিহাসই বলেছিলেন, যেটা মহাকাব্য নয়, এটাকে ইতিহাসই বলা চলে।
আচ্ছা।
রামায়ণ মহাভারতকে মহাকাব্য বলা যায় না। মহাকাব্য যেটা বানানো হয়েছে, একটা প্লট ক্রিয়েট করা হয়েছে এবং কেউ একজন লিখেছেন, মহাকাব্য।
আচ্ছা। হুম
আর হিস্ট্রি হচ্ছে যেটা ঘটেছিল। তো মহাকবি বাল্মীকি, অনেকে বলেন আবার মহাকবি বাল্মীকি ষাট হাজার বছর আগে জন্মেছিলেন, রামায়ণ হওয়ার, সেটাও মিথ্যে। মহাকবি বাল্মীকি দুটি শ্লোকে অলরেডি আদি পর্বে বলেছেন যে যে সময় এটা ঘটনা ঘটছিল সেই সময়ই উনি আছেন। আর যদি রামায়ণের তুমি এবার আমি বলি সময়কাল নিয়ে, সময়কাল দেখো আন্দাজে বলা তো একেবারেই ঠিক নয়।
আচ্ছা।
এভিডেন্স বলে, যেমন ধরো আই সার্ভের একটা প্ল্যানেটোরিয়াম সফটওয়্যার অনেকে জানে, আই সার্ভের তোমার Institute of Scientific Research on Vedas, I survey full form, ওরা প্ল্যানেটোরিয়াম সফটওয়্যারে দেখেছে।
হুম hmm
প্রথমে বলি যে কি করে ওরা বার করেছে, এটা অনেকেই বুঝতে পারবে না। বাল্মীকি লিখেছিলেন যে যে সময় রামের জন্ম হয়েছিল সেই সময় সেলেস্টিয়াল বডিজ, সূর্য, চন্দ্র, গ্রহ, তারা এবং তার সাথে যে নক্ষত্রমণ্ডল সাতাশটা, তারা কোন কোন জায়গায় অবস্থান করছিল।
হুম হুম
সো that celestial বডির যে অরবিটাল মুভমেন্ট, এটা ম্যাথামেটিক্যাল মুভমেন্ট, সেটাকে আমি two is to two four করে দেখতে পারি এক্স্যাক্টলি এই ইভেন্টটা হিস্ট্রিতে কোন সময় হয়েছে।
হুম ঠিক।
এটা ছিল হচ্ছে, এটা খুব মানে এর থেকে পুঙ্খানুপুঙ্খ নথি থাকতেই পারে না, কারণ তখনকার যুগে ক্যালেন্ডার সিস্টেম আলাদা ছিল, লুনার ছিল, এখন সোলার আছে।
হুম।
এমনি আমরা যে এই মুহূর্তে ক্যালেন্ডার ইউজ করছি সেটা বিক্রম সম্বতের মানে ধরে নাও ফিফটি এইট বিসি এর পরে চালু হয়েছে। তো বাল্মীকি বলছেন যে মেষ রাশিতে সূর্য, তুলা রাশিতে শনি, কর্কট রাশিতে বৃহস্পতি, মীন রাশিতে শুক্র, মকর রাশিতে মঙ্গল, এবং সেই মাসটা ছিল হচ্ছে চান্দ্র মাস মানে চৈত্র। আমাবস্যার পরে নবম দিন, মানে ধরো না তুমি নবম তিথি, শুক্লপক্ষের নবম তিথি অমাবস্যার পরে শুক্লপক্ষ হয়, এবং দিগন্তের উপর বৃহস্পতি ছিল।
ঠিক ঠিক।
এই সমস্ত জিনিসগুলোকে যদি আমরা একবারে একটা প্ল্যাটফর্মে আনি, তাহলে যে সময়টা দাঁড়ায় আজকের ক্যালেন্ডার অনুসারে, সেই ক্যালেন্ডারটা দাঁড়ায় হচ্ছে তোমার পাঁচ হাজার একশো দশ বিসিই, দশই জানুয়ারি দুপুর বারোটা থেকে একটার মধ্যে। এটা হচ্ছে রামচন্দ্রের জন্মের সময়কাল,
আচ্ছা। হ্যাঁ, বুঝলাম।
মানে অ্যাজ পার বাল্মীকি।
হুম।
বাল্মীকি এবং বাল্মীকি ইতিহাসটাকে কিন্তু আমরা অথেন্টিকেট মানতে হবে আমাদের। পরবর্তীকালে যত ইতিহাস লেখা হয়েছে, মানে যত রামায়ণ লেখা হয়েছে, I am sorry, সেগুলো সবই কিন্তু রামচন্দ্রের মহিমা বর্ণনায় লেখা হয়েছে, হিস্ট্রি বলা যায় না কিন্তু।
ঠিক। হুম।
তুমি তো হিস্ট্রি তখন, এখন তুমি লিখবে যেটা, সেটা তো পরবর্তীকালে হিস্ট্রি হবে।
ঠিক।
তুমি আজ থেকে দু বছর পরে পরে যদি জন্মাও, তুমি আজকের হিস্ট্রি কি করে লিখবে?
হুম।
তো এইটা হচ্ছে সময়কাল আর কি। এবং এইভাবে শুধু রামচন্দ্রের জন্মই নয়, আরো অনেকগুলো ইভেন্টও সফটওয়্যারটা বার করেছে। যেমন ধরো একটি ইভেন্ট এর মধ্যে ছিল হনুমানের লঙ্কায় প্রবেশ পাঁচ হাজার ছিয়াত্তর খ্রিস্টপূর্বে বারোই সেপ্টেম্বর।
হুম।
কারণ হচ্ছে হনুমানের লঙ্কায় যখন প্রবেশ করেন, বাল্মীকি সেই ফেনোমেনাটাকেও ওইভাবেই ডেসক্রাইব করেন, সেলেস্টিয়াল বডির অবস্থান স্বরূপ, যে ওই সময় কখন কোন নক্ষত্র, কোন গ্রহ, কোন রাশি কোথায় অবস্থান করছিল।
আচ্ছা।
তো বাল্মীকি এই জিনিসগুলো জানলো কিরকম ভাবে? লাইক মানে
কারণ সেই সময় অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট, যেমন আজকের যুগে অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমির সাথে তো ইন্টারকানেক্ট নয়, তখনকার যুগে ছিল।
হুম হুম
তখনকার যুগে এডুকেশন সিস্টেম অন্যরকম ছিল।
ডিফারেন্ট ছিল।
সম্ভবত বাল্মীকি অপরাবিদ্যা পরাবিদ্যা তখনকার যুগে অনেক রকম বিদ্যা ছিল।
আচ্ছা।
তো আজকের যুগে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ো, ম্যাথ সবকিছু পড়ি, তখনকার যুগে অ্যাস্ট্রোলজিটাও একটা জেনারেল একাডেমিক্স এর পার্ট ছিল।
হুম
তো আমার মনে হয় সেলেস্টিয়াল মুভমেন্ট বা সেলেস্টিয়াল ফেনোমেনার ব্যাপারে তখনকার লোকেরা বেশি জানতো, গুরুত্ব দিত।
ঠিক।
তো তার জন্য ওনার অবভিয়াসলি এই ব্যাপারগুলো নিয়ে তখন এডুকেশন ছিল লোকের।
আচ্ছা, আমি আরেকটা জিনিস শুনেছিলাম যে রামায়ণের অনেক কটা ভার্সন রয়েছে, যারা যারা রামায়ণকে রচনা করেছে বা রামায়ণের যারা লিখেছে রামায়ণ যারা, ঠিক আছে।
হুম
তো এইবার ডিফারেন্ট ডিফারেন্ট যে ভার্সনগুলো রয়েছে, একটা ছিল রাম রামচরিত পুরাণ বলে, আমি যদি ভুল না হয়।
হুম রামচরিত মানস।
হ্যাঁ, আর ওর মধ্যে আর বাল্মীকি রামায়ণের মধ্যে একটা ডিফারেন্স দেখতে পাওয়া যায়।
হুম।
তো এই জিনিসটা কেন?